আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার মিষ্টি কুমড়ার লাড্ডু রেসিপি। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টি কুমড়ার লাড্ডুটা তৈরি করার জন্য এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতো মিষ্টি কুমড়া নিয়েছি। আর মিষ্টি কুমড়াটাকে কিন্তু আমি এরকমভাবেই কেটে নিয়েছি পাতলা করে। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। আর দুধটাকে কিন্তু আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু পানি দিয়ে এই মিষ্টি কুমড়াটাকে সিদ্ধ করে নিতে পারেন। এবার দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। লবণটাকে দিয়ে কিন্তু আমি একটু ভালোভাবে মিক্স করে দেব। তারপরে চুলার আঁচটিকে কমিয়ে ঢাকনা দিয়ে মিষ্টি কুমড়াটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার কিন্তু আবারও আমি ঢাকনাটিকে খুলে নিচ্ছি। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে মিষ্টি কুমড়াটা কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাকে চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টি কুমড়াটাকে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার গরম অবস্থায় কিন্তু আমি মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও এই কাজটিকে করে নিতে পারেন। এই তো চুলায় কিন্তু আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আর এটা কিন্তু ঘি ভেজে নিতে হবে। এবং দিয়ে দিচ্ছি সেই ম্যাশ করা মিষ্টি কুমড়াটা। আর এটাকে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে তারপরে কিন্তু এটাকে কুক করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু কোনো রকমের তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা হাঁড়িতে লেগে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটাকে কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন। এবার কিন্তু আবারও চুলার আঁচটিকে কমিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মানে আমরা হালুয়াটা যেভাবে তৈরি করে থাকি এটাকেও কিন্তু আমরা সেভাবে তৈরি করে নেব। আর এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে। চিনি দেওয়ার কারণেও কিন্তু এটা পানি ছেড়ে দিয়েছিল। এবার আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু কাজু বাদাম কুচি। আর এটা পারফেক্টভাবে হয়েছে কিভাবে বুঝবেন, যখন এটা হাঁড়ি থেকে ছেড়ে দেবে তখনই কিন্তু বুঝবেন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু এ পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নেব। এই তো মিষ্টি কুমড়ার হালুয়াটাকে কিন্তু আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি এবং এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে অল্প পরিমাণে ঘি মেখে এটা আমার পছন্দ অনুযায়ী কিন্তু এই লাড্ডুটাকে তৈরি করে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এই লাড্ডুটাকে ছোট বা বড় করে তৈরি করে নিতে পারেন।
আর এই তো একটা লাড্ডু আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার কিন্তু আমি এই লাড্ডুটাকে ড্রাই কোকোনাটে কুট করে নিচ্ছি। আপনাদের হাতে যদি এটা না থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। আর সেমভাবেই কিন্তু আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। আর এই তো তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর মজাদার মিষ্টি কুমড়ার লাড্ডু। আশা করছি অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে পেজে ফলো করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।